নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো এখানে প্রায় তিন আটি পরিমাণ কিন্তু ধনেপাতা আমি নিয়েছি, একদম টাটকা তাজা ধনেপাতা। আর দেখুন এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণই উপকারী একটা রেসিপি। তো এখানে যে উপকরণগুলো মেশানো হবে এটা কিন্তু শীতের সর্দি কাশির পক্ষে ভীষণই উপকার হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখলে আপনারাও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে প্রায় এক চামচ পরিমাণ গোলমরিচ আমি দিয়েছি, আর এক চামচ পরিমাণ দিয়েছি এখানে কালো জিরে। এটাকে এখন ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। তো এটা কিন্তু বেশি করে ভাজা যাবে না, পুড়ে মানে পুড়ে যায় এরকম ভাজা যাবে না। একটু মানে কড়াইটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু কড়াইটা যদি বন্ধ করে দিয়ে আপনারা এটাকে একটুখানি সাঁতলে নেন তাহলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা টমেটো আমি নিয়েছি, আর টমেটোটাকে আমি একটুখানি যেখানে শুকনো খোলায় আর কি একটুখানি সেঁকে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তো আপনারা ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো বাচ্চারাও যেহেতু খাবে এটা ভীষণই উপকারী, তো সেজন্য আমি ঝালটা একটু কম করে দিয়ে বানাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো মানে এখানে লাইটটার জন্য ঠিক ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে যে টমেটো আর কাঁচা লঙ্কাটা আছে আমি কিন্তু এখন শুকনো খোলায় একটুখানি সেঁকে নেবো এটাকে ভালো করে। এতে করে কিন্তু এই রেসিপিটার কিন্তু একটা মানে দারুণ একটা মজাদার একটা টেস্ট চলে আসবে এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে শাঁকা প্রায় হয়ে গেছে। তো যখন দেখবেন এরকম করে একটু একটু করে পুড়ে আসবে তখন বুঝে যাবেন যেটা হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু আমি আলাদাভাবে সরিয়ে রেখেছি। তো এখন আমি সমস্ত উপকরণগুলো এভাবে আলাদা আলাদা করে কিন্তু নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন এখন যে ধনে পাতাগুলো আমি জল ঝরিয়ে কিন্তু রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে। তো এখন আমি এই ধনে পাতাগুলোকে একটুখানি সাঁতলে নেব, মানে একটুখানি শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব, যাতে করে এর মধ্যে যে রসগুলো আছে, মানে জল তো পুরোপুরি ঝরিয়ে নিয়েছি, জলটাও পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তো এটা কিন্তু একদম বেশি ভাজা যাবে না, শুধু একটুখানি এরকম করে যখনই দেখবেন যে জলটা একটুখানি শুকিয়ে এসেছে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এটা কেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটাকে আমি কিন্তু শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তো এভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু লবণ ছাড়াই কিন্তু এটাকে একটুখানি আলতো করে মানে এটা মানে হিট দিয়ে একটুখানি শুকিয়ে নিতে হবে। তো দেখুন এখানে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো, কাঁচা লঙ্কা, এখানে কালো জিরে, গোলমরিচ, আর হচ্ছে এখানে যে ধনে পাতাটা। তো এখানে বেশ খানিকটাই কিন্তু ধনে পাতা ছিল, তিন আটি পরিমাণ। তো দেখুন এখানে এখন আমি শিলনোড়ায় কিন্তু আলাদা আলাদা করে বেটে নিয়েছি। তো কালো জিরেটা আর যে লঙ্কা টমেটো সব একসঙ্গে বেটে নিয়েছি, আর যে ধনে পাতাটা সেটা আলাদাভাবে বেটে নিয়েছি। তো লবণের পরিমাণটা মানে বোঝানোর জন্যই কিন্তু আমি আলাদা আলাদা করে দিয়ে দিলাম। তো এখানে যতটুকু লাগবে সে আন্দাজ মতো দিয়েছি, আর ধনে পাতাতে যতটুকু লাগবে সে আন্দাজ মতো কিন্তু দিয়েছি। আর তেলটাও কিন্তু একটুখানি বেশি করেই দিয়েছি যাতে করে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো শীতের দিনে কিন্তু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলেরও কিন্তু একটা মারাত্মক একটা গুণ আছে।
যদি সর্দি কাশিতে কিন্তু সর্ষের তেল খাওয়া যায়, কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু সর্দি কাশির ভীষণ উপকারী হয়। আর এখানে যে কালো জিরে, সেটাও কিন্তু ভীষণ ভীষণই উপকারী একটা উপাদান। তো এই যে রেসিপিটা তৈরি হয়েছে, এটা কিন্তু শীতকালে কিন্তু অবশ্যই বলবো যে ঘরে ঘরে এই রেসিপিটি বানানো উচিত, কারণ এটি কিন্তু সবারই উপকারী লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ উপকারী লাগবে। তো অবশ্যই হ্যাঁ একবার হলেও ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রতিদিন আপনারা পাতে এই রেসিপিটি রাখতেই পারেন। তো এই রেসিপিটি এমনই সুস্বাদু হয় যে এই রেসিপিটি যদি পাতে থাকে তাহলে এক থালা ভাত কিন্তু অনায়াসে আপনারা খেয়ে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র পৌঁছে যাবে।